আজকে সবচেয়ে টপ ক্লাস একটা ব্র্যান্ড দেখাবো, এটা হচ্ছে BEST ব্র্যান্ডের। এটার মধ্যে আমাদের চুলা হয়, কিচেন হুড হয়। এটা আপনি ফিউচার সম্বন্ধে আজকে আমি কিছু বলবো। এটা টপ ক্লাস কেন? এটা প্রথমত হচ্ছে এটা ইউরোপের একটা কোম্পানি, আর এটা হচ্ছে আরপিএমটা খুবই ভালো। একটা কিচেন হুডের মূল হচ্ছে সাকশন ক্যাপাসিটি কেমন হবে, আরপিএমটা কেমন হবে। এটা হচ্ছে দুটো অপশন ইউজ করা যাবে, টাচ করে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে সেন্সর হিসেবে ইউজ করতে পারবেন। জাস্ট আমি একটু দেখাই দিচ্ছি, অনেক সময় হাতে ময়লা থাকে, আপনি সেন্সর হিসেবে ইউজ করতে পারবেন। এই অপশনটা পাশাপাশি চাইলে আপনি টাচ করে ইউজ করতে পারবেন। একটু সামনে চলে আসেন, কি কি অপশন আছে দেখেন। এটা তিন চারটা দিক থেকে সাকশন করবে। আর এটা বডি কোয়ালিটি হচ্ছে অনেক হাই, এটা সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি করা। পাশাপাশি হচ্ছে আমরা এখানে গ্লাস প্রোটেক্টরটা করছি, আউটপুটটা যেন ভালো দেখা যায়। আর পাশাপাশি এটা হচ্ছে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি সাপোর্ট থাকে। একটা কিচেন হুডের মূল হচ্ছে চারটা অপশন। একটা হচ্ছে সাকশন ক্যাপাসিটি কেমন হবে, আরপিএমটা কেমন হবে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সাপোর্টটা কীরকম হবে, ব্র্যান্ডটা কেমন হবে। আমাদের এটা ব্র্যান্ড হচ্ছে ইউরোপের ব্র্যান্ড, এটা আরপিএমটা হচ্ছে পঁয়ত্রিশশো আরপিএম। এটার হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আট বছরের মধ্যে এনি প্রবলেম, কোম্পানির সার্ভিস উইথ পার্টস, এনি প্রবলেমের মধ্যে টাচ মেলের গ্যারান্টি দিচ্ছে আট বছরের, মোটরটার গ্যারান্টি দিচ্ছে আমরা আট বছরের, এনি প্রবলেম আট বছরের আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর এটা নেওয়ার প্রসেসটা কি? আর নেওয়ার প্রসেসটা হচ্ছে ঢাকা সিটিতে যদি হয় আমরা হোম ডেলিভারি দিব, ফিটিংটা আমরা করে দিচ্ছি, এবং কি অ্যাক্সেসরি যা লাগবে এভরিথিং সব কিছু আমরা দিয়ে দিচ্ছি। দ্বিতীয় সেকেন্ড অপশনটা যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ডেলিভারি কীভাবে নেবেন, বা ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান তারা কীভাবে নেবেন। ঢাকার বাইরে যারা নিচ্ছে তাদের জন্য আমাদের হচ্ছে জাস্ট এক হাজার দুই হাজার টাকা বুকিং করলে ক্যাশ হোম ডেলিভারি আমরা দিয়ে দিব। আর তৃতীয় যে অপশনটা হচ্ছে, এটা পার্টসের পার্টসের ব্যাপারটা অনেকে অনেকভাবে বলে যে পার্টস কীরকম দিচ্ছে। এটা সেট আপের জন্য একটা ফাইভ থাকবে, ফাইভটা দিয়ে দিব। এটা সেট আপের জন্য হচ্ছে আপনার উপরে যে প্রসেসগুলো থাকবে সবগুলো আমরা দিয়ে দিচ্ছি। আর এটার পাইপটা আমি দেখা দিচ্ছি, দেখেন এই পাইপটা, এটা দুইটা পাইপ হয় আমাদের, একটা হচ্ছে ফ্লেক্সিবল পাইপ হবে, এটা অ্যালুমিনিয়াম পাইপ হবে। আপনারা যেটা চান সেটা আমরা দিতে পারবো, দুইটা দুইটা পাইপের মধ্যে যেটা চান সেটা দিতে পারবো। আর এটা সাকশনটা তো আমরা অনেকেই দেখেছে কার্ড দিয়ে দেখাচ্ছি, অনেকে দেখা যাচ্ছে আপনার ফোম দিয়ে দেখাচ্ছি। আর ভিউয়ার্সদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আপনার প্র্যাকটিক্যালি যখন আসবেন সেক্ষেত্রে এটা সাকশন ক্যাপাসিটি কেমন আমরা প্র্যাকটিক্যালি দেখাই দিব। আর ভিডিওতে আসলে অনেক কিছু অত কিছু বোঝানো যায় না, জাস্ট আমি বোঝানোর জন্য, অন্য কিছু না। আপনি চাইলে কার্ড দিয়ে আমি দেখা দিতে পারবো। পাশাপাশি এটা যে তিন দিক থেকে সাকশন সেটা দেখা দিচ্ছি। দেখেন এই যে নর্মাল প্রসেস এটা দিয়ে হচ্ছে, এটা হচ্ছে চুলার প্রসেসটা নিয়ে যাবে। উপর থেকে কিভাবে হচ্ছে দেখেন, এই যে উপরে একটা সিস্টেম দেওয়া আছে, তিন চারটা দিক থেকে এটা সাকশনটা হবে। আর আপনাকে আমি একটা যেটা বললাম, যার এটা অয়েল ট্রেটা একটু দেখে নেন কি প্রসেসে নিতে হয়। যে দেখেন জাস্ট হচ্ছে তিন চার মাস ছয় মাস পরে দেখলেন যে আপনি এটার তেলটা এখানে আসলো, জাস্ট এখানে দেখতে পারেন কতটুকু তেল আসছে, জাস্ট এটা খুলে ক্লিন করবেন। ইজি অপশনের জন্য এই জিনিসটা। আবার জাস্ট এটা ইজি প্রসেসে লাগাই দেওয়া যায়। যারা নর্মালি হচ্ছে কিছু একদম নর্মাল, অনেক সময় দেখছে বাসা বাড়িতে কিন্তু বুয়ারাও ইউজ করে, সেক্ষেত্রে জাস্ট ইজি প্রসেসে এটা টাচ করে চালাতে পারবে, সেন্সর হিসেবে চালাতে পারবে, সব ধরনের প্রসেসে আছে। আর যেটা আমি আপনাকে বললাম যে ওয়ারেন্টি গ্যারান্টি সাপোর্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দরকার, এটা ইলেকট্রনিক জিনিস নষ্ট হইতেই পারে। এই জন্য আমরা ওয়ারেন্টি গ্যারান্টি আট বছর একদিন আগেও যদি কোনো প্রবলেম হয় কোম্পানির সার্ভিস উইথ পার্টস পার্টসের ক্ষেত্রে চারটা আইটেমের জন্য আমরা সব কিছু দিয়ে দিচ্ছি। একটা জিনিস হচ্ছে দেখেন, এই এটা ছাড়াও যদি অনেকে দেখেন আমাদের শোরুমে ভিজিট করতে চান, এটা ছাড়াও আমাদের অনেকগুলো মডেলের চুলা আছে, হুড আছে। আর এটা এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি। অফারটা কি অফারে দিচ্ছি? এটা আমাদের সাবেক প্রাইস ছিল হলো সব সময়, এটা কিন্তু আমাদের অফিসিয়াল প্রাইস আশি হাজার টাকা। আর আজকে আমরা প্রথম দশ জনের জন্য যে অফারটা দিচ্ছি, অনলি এটা যারা নিতে চাচ্ছেন ঢাকা, ঢাকার বাইরে, তাদের জন্য হচ্ছে মেগা অফার চলবে। অনলি ওটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপনি নিতে পারবেন। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে হোম ডেলিভারি, ফিটিং থেকে শুরু করে সব কিছু আমরা দিয়ে দিচ্ছি অনলি প্রথম দশ জনের জন্য। এই সুযোগগুলো থাকবে, দ্রুত যোগাযোগ করেন। আর অ্যাড্রেসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka New Market shopping complex, Biswas বিল্ডার্সের নিচতলায় একশো দশ নম্বর শোরুম।